সো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন তারা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো শুরু করি আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। এখন আমরা যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডাম ক্যারেক্টারকে নিয়ে নিব। অ্যাডাম ক্যারেক্টারকে নিয়ে অ্যাডাম ক্যারেক্টারকে পুরো কাল্লা বানিয়ে ফেলবো। আর কাল্লা বানিয়ে দেখে অ্যাডাম ক্যারেক্টার আমাদেরকে ভাগ্য বদলাতে পারে কিনা। এখন আমরা সরাসরি চলে যাব স্পিন করতে। স্পিন করার আগে আমাদেরকে টিপস খাটাতে হবে। এখন আমরা প্রথমে একটা গোল্ড রয়্যাল স্পিন করবো, কিন্তু আমাদের টার্গেট থাকবে যে তিনটা, মানে থমসন ছাড়া তিনটার মধ্যে একটা গান পাওয়া। দেখে আমাদের ভাগ্যে কি থাকে। এখন আমরা গোল্ড রয়্যালে একটা সিঙ্গেল স্পিন করে নেব। সিঙ্গেল স্পিন করার পরে আমরা ওরা স্পিন করা শুরু করবো ইভো বল্টে। এখন আমরা ডাইরেক্ট চলে যাবো ইভো বল্টে, সিঙ্গেল স্পিন করি। করে দিলাম আমরা একটা সিঙ্গেল স্পিন, দেখি কি দেয়। এ ভাই, গোল্ড রয়্যালে ভাউচার দিয়েছে, এগুলো তো না দেয় ভালো। একটা ইভো বল্টের টোকেন মানে যে কোনো একটা বাক্স দিলেই হতে হয়ে যেত। এই ভাই পেয়ে গেছি ভাই, রে ভাই, ও কংগ্রাচুলেশন ভাই, একে ফোরটি সেভেন ভাই, আমার পার্মানেন্ট গান, মানে এটা আমার অনেক পছন্দ, এটা ভালো চালাই, এটা আমাকে দিয়েছে গেরিনা। ও ভাই Garena, thank you so much. এখন আমরা দেখি চলে যাবো পুরো মানে বল্টে, বলতে যা আমার গান নেবো।
हरगिज़ झुकेगा नहीं।
ও ভাই একে ফোরটি সেভেন, আমার লুকটা দেখতে ভাই, দেখি কয় লেভেল করতে পারি। আমাদের কাছে টোকেন আছে কয়টা ভাই, সেই লাগছে। আগে আমরা আমাদের পার্মানেন্ট ড্রেস আপটাকে পরাইনি। এখান থেকে নিচে একটা মাথা গাদা একটা অ্যান্ড গেঞ্জি অ্যান্ড প্যান্ট অ্যান্ড জুতা। এখন ক্যারেক্টারটাকে একটু সাদা বানিয়ে নিই। এরকম ক্যারেক্টারকে কালো বানিয়েছিলাম, এখন ফুল সাদা হয়েছে। এখন আমরা চলে যাব এখানে ইভো গান। কি রে আমাদের একে কই? ও একে পুরো নিচে ভাই। দেখি গো আপডেট, গো আপডেটের চাপ দিলাম এন্ড বুম করবো এন্ড বুম করে ফেললাম গায়ে আমরা দুই লেভেল। দেখি আর কোন লেভেল, তিন লেভেল হয় কি না। গাইস তিন লেভেল হতে আরো প্রায় চব্বিশটার মতো টোকেন লাগে। গাইস নেক্সট ভিডিওতে আমরা একটা একে ফোরটি সেভেন দিয়ে ম্যাচ প্লে আনবো। তোমরা দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাই বাই, আল্লাহ হাফেজ।